আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, ঠিক লাস্ট মোমেন্টে ঈদের আগ মুহূর্তে আর যে গরম পড়ছে, দেখা যায় ঝড় বৃষ্টি যাই হোক না কেন গরম কিন্তু কমার কোনো নাম নেই। সো এই গরমের জন্য সুপার কমফোর্টেবল হিউজ কাপড় দেওয়া আছে, যে কারো বডিতে এই ড্রেসগুলো চলে আসবে। হিউজ কাপড় এই কারণে আমি মেনশন করছি কারণ যে রেঞ্জে ভাড়া দিচ্ছে এই রেঞ্জে এত পরিমাণ কাপড় ভাবাই যায় না। এই ড্রেসের ব্যাক সাইডও সেম প্রিন্ট এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে না, হ্যাঁ এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টের একটা ওড়না হবে। এটা কিন্তু 100% সুতি কাপড়, ঠিক আছে? সুতি কাপড়ের উপর খুব সুন্দর প্রিন্টের ড্রেস। এটার কালার দেখাবো, এটা চকলেট কালার, দেন আছে হচ্ছে বটল গ্রিন, তারপরে থাকবে ব্ল্যাক, আর একটা আছে এই যে চকলেট টাইপের। এটাকে ওপেন করে দেখিয়েছি, হ্যাঁ এটা ওপেন করে দেখিয়েছি। এটার দাম পড়বে কত ভাইয়া? 550, 550 টাকা, অনলি 550-এ।
550 টাকা।
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার আছে। আমরা যেটা ফার্স্টে ওপেন করছি এটা হচ্ছে সুরমা কালার, 100% কটন কাপড়, এটাও সুরমা কালারের মধ্যে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, এই যে। আর এটা ঠিক সুরমা না ভিউয়ার্স, ব্লু কালার, টরে ব্লু না, হ্যাঁ। আর ওড়নাটা অনেক বড়, কটনের মধ্যে প্রিন্টের ওড়না। তবে এই ড্রেসটার প্রাইস সেম 550।
সেম 50,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, আর একটা কালার থাকবে হচ্ছে আপনার পার্পল, মানে বেস কালার ক্রিম, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ। নেক্সটে চলে যাই, এটার মধ্যেও চারটা কালার আছে দেখেন। এইটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা আমরা ওপেন করছি, এটারও চারটা কালার হবে, 100% কটন কাপড়। এইটা কিন্তু লাহোরি প্রিন্টটা ভিউয়ার্স, লাহোরি আপনারা যে গর্জিয়াস লাহোরিগুলো দেখেন, ভাইদের এখান থেকে কিন্তু আমরা লাহোরি দেখাই, সেম লাহোরির প্রিন্ট কিন্তু নিয়ে আসছে ভাইরা মাত্র 550-এ।
550।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সুতি কাপড়, আর লাহোরির গুলো হয় বুটিক্সের মানে প্রিমিয়াম কটন। সো এইটার প্রাইস থাকবে মাত্র 550 না?
জি,
এই যে এটাও সেম প্রাইস, অনলি 550। লাহোরি প্রিন্টের এই সুন্দর ড্রেসগুলো 550। কালার দেখাই, এটার মধ্যে কালার হবে ব্রাউন, এটা হচ্ছে সুরমা কালার, তারপরে এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ ব্রাউন, আর এটা হবে পেস্ট কালার। দাম পড়বে মাত্র 550 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল চারটা। এটা কিন্তু এটাই দেখেন ভাইয়া, বেস কালার থাকবে ক্রিম কালার, সাথে সালোয়ার কালার হয় কন্ট্রাস্ট, তাই না? সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে। দাম পড়বে মাত্র 550 টাকা।
50 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছে ভাইরা 550-এ এই সুন্দর ড্রেস। এটার কালার আছে দেখেন, এটা ক্রিম কালারের মাস্টার্ড ছিল, এটা হচ্ছে ক্রিম কালারের ম্যাজেন্ডা, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে পার্পল, আর এটা হবে ক্রিম কালারের সাথে সি গ্রিন কালার কম্বিনেশন। দামটা একই, মাত্র 550 টাকা, একদম পাইকারি দামে। এটা দেখেন, এটা কিন্তু জমজমের খুবই হিট প্রিন্ট, ঠিক আছে? 550 টাকায় চলে আসছে এই ড্রেসটাও।
অনেক সুন্দর। এগুলো যদি কাউকে গিফট করেন এই গরমে, যে কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, তার উপর এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, নিয়ে জাস্ট গিফট করে দিবেন। সাথে ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা কি একই ভাই? 550, মাত্র 550 টাকায় আপনার সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার কালার দেখাবো। এটার কালার হবে দেখেন, যেটা দেখিয়েছি এটা মাস্টার্ড কম্বিনেশন, এটা পার্পল, পার্পল কম্বিনেশন, এটা মনে হয় গ্রিন না, হ্যাঁ পেস্ট কালার যেটা, আরেকটা মনে হয় রেড, এই যে রেড মিষ্টি টাইপের কালার কম্বিনেশন, দাম মাত্র 550। এখন যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার না?
না, এটা চারটে কালার।
আচ্ছা, এইটার চারটা কালার ভিউয়ার্স। এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না কিন্তু, হ্যাঁ কাপড় কিন্তু সুতি কাপড়, কেউ বাটিক ভাববেন না। এটা সালোয়ার না দেখাচ্ছি ভাই, এটা জামাটা, এটার সাথে সালোয়ার আছে গ্রিনের মধ্যে, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় এবং প্রিন্টের ওড়না থাকবে। দামটা পড়বে মাত্র 550। ওড়নাগুলো দেখেন পুরো পাঁচ হাতি, তাই না? পুরো পাঁচ হাত ওড়না, লম্বা চওড়া সব দিক দিয়েই বড়, দাম মাত্র 550। কালার দেখাচ্ছি, দেখেন এটা গ্রিনে কম্বিনেশন ছিল, এটা মনে হয় বেগুনি, এই যে এই পাশটা দেখলে বুঝবেন বেগুনি, এটা ব্ল্যাক, আরেকটা হচ্ছে আপনার রেড। দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 550। এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা একটা করে কালার আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। এই যা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম মাত্র 550 টাকা, তাই না?
জি,
550-এ সালোয়ার এক কালারের মধ্যে, ওড়না বড় ওড়না, দামটা একই থাকছে অনলি 550-এ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা জমজমের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 550 টাকা। এই যে জমজম প্রিন্টের আর কি, 550-এ সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, দামটা সেম 550 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, ডিজাইনটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা পড়বে অনলি 550-এ। এই যে এটা সুইট একটা orange colour, same salwar same ওড়না দিয়ে, দামটা পড়বে হচ্ছে 550। এই যে সালোয়ার ওড়না 550। এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম দাম না 550।
550।
এটা একটাই কালার আছে, এটা খুবই হিট একটা ড্রেস, দাম মাত্র 550 টাকা। কালার কিন্তু একটাই হবে, এটা সেম 550। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে কাপড় বিডিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আপনার সাততলাতে 80-81 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।